হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি coconut oil night skin care remedy share করব। যাদের ত্বক থেকে মেছেতার দাগ বা কালো দাগ উঠতেই চায় না, বা যাদের ত্বক বয়সের তুলনায় অনেক বেশি দেখায়, ত্বক একেবারে ডাল ড্রাই বেজান হয়ে যায়, ত্বকের গ্লো একদমই হারিয়ে যায়, তাহলে আজকের রেমেডিটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল ত্বকে লাগাবেন, যাতে করে আপনারা এই সকল সমস্যার হাত থেকে রেহাই পেয়ে যাবেন আর অল্প সময়ের মধ্যেই আপনাদের ত্বক দাগমুক্ত, ধবধবে, ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। এর জন্য কি করতে হবে, প্রথমেই আমাদেরকে একটি পাত্রে 2 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, অ্যাকনে পিম্পলকে দূরে সরায়। আপনাদের ত্বক যদি ড্রাই ও ফ্লেকি হয়, ত্বকের চামড়ায় ভাঁজ পড়তে দেখা যায়, চামড়া কুঁচকে যেতে শুরু করে, তাহলে নারকেল তেল অ্যামেজিং রেজাল্ট এনে দেয়। নেক্সট আমাদেরকে এর মধ্যে ওয়াইল্ড টারমারিক অ্যাড করতে হবে। ওয়াইল্ড টারমারিক আমাদের ত্বককে লাইটেন করে তুলবে, চোখের নিচে কালো দাগ থাকলে সেটিকেও তুলে ফেলবে ও ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে কফি পাউডার অ্যাড করতে হবে। আমি এখানে নেসক্যাফে ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার ব্যবহার করতে পারেন। কফি পাউডার আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, এটি অ্যান্টি ব্লেমিশেসও হয়, এছাড়াও এটি অ্যান্টি পিগমেন্টেশন হিসাবে দুর্দান্ত কাজ করে ও দাগ ছোপকেও কম করে। এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 1/4 টিস্পুন কফি পাউডার নিয়ে নিতে হবে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে নাটমেগ অর্থাৎ জায়ফল। আপনারা হয়তো এটাকে চিনেই থাকবেন, এটি বিভিন্ন রান্নায় মশলা হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটি আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। রান্নার স্বাদ ও গন্ধ বাড়াতে তো এটি ভীষণ ভালো কাজ করে থাকেই, সেই সঙ্গে এটির সবথেকে বড় গুণ হলো এটি আমাদের ত্বকে অ্যান্টি পিগমেন্টেশনেরও কাজ করে। আপনাদের ত্বকে পিগমেন্টেশন অর্থাৎ মেচেতার দাগ থাকলে, কালো কালো এই রকম দাগ ছোপ হয়ে থাকলে নিয়মিত জায়ফল ব্যবহার করলে এগুলিকে সম্পূর্ণরূপে রিমুভ করে দেবে। আমাদেরকে একটি জায়ফল নিয়ে সেটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, তাহলেই দেখবেন জায়ফল খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। তারপর এর মধ্যে এক চুটকি অ্যাড করে দিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1/4 টিস্পুন বাদাম তেল অ্যাড করতে হবে। এখানে আমি রোগন বাদাম শিরিন নিয়ে নিচ্ছি, আপনারাও এটিই নেবেন, এটি খুব ভালো ত্বকের জন্য কার্যকারী।
তবে বাদাম তেল যদি আপনাদের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে একটি ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করে দিতে পারেন। বাদাম তেল রিঙ্কেল দূর করে, ত্বককে টান টান বানায় ও ত্বককে গ্লোয়িং করে তোলে। এখানে বাদাম তেল দেওয়ার পর সবগুলিকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর একটি কন্টেনারে ভরে রেখে দিতে হবে। এটি ফ্রিজে রাখারও কোনো দরকার নেই, ফ্রিজের বাইরে আপনারা স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। রোজ রাতে কি করতে হবে? ঘুমাতে যাওয়ার আগে প্রথমে ফেস ওয়াশ অথবা ক্লিনজার দিয়ে ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর মুখের ত্বকে, গলায়, এমনকি হাতে যদি রিঙ্কেল চলে আসে তাহলে লাগিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করে নিতে হবে। তাহলেই দেখবেন মাত্র কয়েকদিনেই আপনাদের মেছেতার দাগ, কালো দাগ, সানট্যান টোটালি রিমুভ হয়ে যাবে। ঝুলে যাওয়া বা কুঁচকে যাওয়া ত্বককে টাইট ও টোন করবে। সো ভিউয়ার্স, আপনারা একবার হলেও নারকেল তেলের এই রেমেডিটি বানিয়ে লাগান, ইনশাআল্লাহ ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই এইরকমই হেল্পফুল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।